হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস পোস্টে Microsoft OneDrive document embed করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো এই জন্য প্রথমে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে মাইক্রোসফট OneDrive একটা অ্যাকাউন্ট। তো আমাদের যাদের মাইক্রোসফট OneDrive একটা অ্যাকাউন্ট আছে তারা সাধারণত এরকম একটা, আমরা যদি আমাদের অ্যাকাউন্টে লগ ইন করি তাহলে আমরা সাধারণত এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবো। এই ড্যাশবোর্ড আসার পরে এই যে বাম পাশে যে অ্যাপ্লিকেশনসের আইকনটা আছে বাম পাশে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে OneDrive যেতে হবে। তো আমাদের যাদের OneDrive document আছে সেই ডকুমেন্টগুলো এমবেড করার পদ্ধতি আমি দেখাবো আজকে। তো এখানে যাওয়ার পরে সাধারণত আমাদের দেখা যাচ্ছে মাইক্রোসফটের যে ফাইলগুলো আছে, সাপোজ এখানে আমার মাইক্রোসফটের ওয়ার্ড ডকুমেন্ট থাকতে পারে বা হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন থাকতে পারে। তো আমি মনে করেন যে এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটি আমি এমবেড করব আমার ওয়ার্ডপ্রেস পোস্টে। তো এটা যদি যখন যদি আমি ওপেন করি, মাইক্রোসফটের কোনো ডকুমেন্ট ওপেন করার পরে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে বাম পাশের এখানে ফাইলস, এটার নিচে ফাইলস যে সেকশনটা আছে এই ফাইল সেকশনে আমার ক্লিক করতে হবে। ফাইল সেকশনে ক্লিক করার পরে এই ডকুমেন্টের শেয়ার অপশনে যেতে হবে। শেয়ার অপশনে যাওয়ার পরে দুটো অপশন পাবো আমরা, একটা হচ্ছে শেয়ার উইথ পিপল, একটা হচ্ছে এমবেড। তো আমি এমবেড অপশনটা যাব। এমবেড অপশনটা যাওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে আমাকে বলছে এমবেড করার জন্য আমার একটা এইচটিএমএল কোড দরকার হবে। তো আমি এখানে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি যে আমার ডিমেনশন সবগুলো দেওয়া আছে, কোন ডিমেনশন আমার দরকার, আমার তিনশো পঞ্চাশ, দুইশো একুশ বা ছশো দশ, তিনশো আশি, আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে যেটা হবে সেটা হচ্ছে আমরা এমবেড কোড জেনারেট হবে, সেটা আমরা কপি করতে হবে। কপি করার পরে যদি আমরা ক্লোজ করে দিই, ওকে। তো আমার এখন যেটা করতে হবে, ওয়ার্ডপ্রেস, আমার ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে হবে। ওয়ার্ডপ্রেসে লগ ইন করা হয়ে গেলে আমরা একটা পোস্ট বা হচ্ছে একটা পেজ ওপেন করব। আমি একটা পোস্টই করলাম, নতুন একটা পোস্ট ক্রিয়েট করি। আমি নতুন একটা পোস্ট ক্রিয়েট করা হলো, আমি যেহেতু এটা পোস্টের নাম দিয়েছি test, test post, okay. So এখানে স্টার্ট রাইটিং, এখানে আমার কিছু পোস্ট ক্রিয়েট করি।
তারপর আমার যখন এইচটিএমএল কোডটা এমবেড করতে হবে তখন আমি এইচটিএমএল এ ক্লিক করব। এইচটিএমএল এ ক্লিক করার পরে এখানে আমার এইচটিএমএল যে কোডটা আমি এমবেড এমবেডেড কোড পেয়েছিলাম সেটা আমি পেস্ট করব। পেস্ট করার পরে আমি যদি এখন প্রিভিউতে ক্লিক করি তাহলে আমরা এটা প্রিভিউ দেখতে পারবো। তো প্রিভিউ জেনারেট হতে সাধারণত কিছু টাইম লাগে। তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি আমার এটা সেভ ড্রাফটে ক্লিক করব। দেখছি সেভ হয়ে গিয়েছে। এখন আমি যদি প্রিভিউতে ক্লিক করি তাহলে আমি আমার পোস্টটা দেখতে পারবো। আমি দেখতে পাচ্ছি পাওয়ার পয়েন্ট অনলাইন। তো এখানে আমার পাওয়ার পয়েন্ট যে প্রেজেন্টেশন আছে এটা জেনারেট হয়ে গিয়েছে, এটা অলরেডি আমার এমবেড হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা আমাদের মাইক্রোসফট ডকুমেন্ট আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে কোনো পোস্টে বা হচ্ছে কোনো পেজে এমবেড করতে পারি। এই একইভাবে আমরা আমাদের যে কোনো পেজেও এই মাইক্রোসফট ডকুমেন্ট এমবেড করতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।